আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই যে ফুলের লহর গাঁথা হচ্ছে। এই যে আমার খালারা সবসময় আমার কাজ করে থাকে, সবাই তাদের জন্য দোয়া করবেন যেন শরীরটা তাদের ভালো থাকে। এটা হচ্ছে আপনার লহর, এসব লহর হচ্ছে আপনার বাসর ঘরে লাগে, নাম হচ্ছে রজনী। আর এটা হচ্ছে গেন্দা। যদি আপনাদের কারো লাগে অর্ডার দিতে পারবেন অনলাইনে। যেগুলো গাঁথা হয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রজনীর লহর, এগুলো গাঁথা হয়ে গেছে কমপ্লিট। এই যে আরেক বস্তা আছে, এখানে মোট 500 লহর গাঁথা হয়েছে। আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় জানাবেন। এই খালাদের মাধ্যমে আপনারা অনেক কিছু করতে পারবেন। খালারা কি কি কাজ করো তোমরা?
সবই করি, গয়না, বাসর ঘরের চেন, মালা, যাবতীয় যা লাগে সবই।
ও, কয়টার থেকে কয়টা করো তোমরা?
যতক্ষণ কাজ থাকে ততক্ষণই করি, কাজ থাকলে সারাদিন রাত 24 ঘন্টাই করি।
ও আচ্ছা। খালা আপনাদের বাসা কোথায়?
বাসা চরে চরে কামরাঙ্গীর চর।
ও কামরাঙ্গীরচর। ও আচ্ছা। খালাদের কন্ট্যাক্ট নাম্বার আছে নাকি খালা?
না,
কেউ কন্ট্যাক্ট করতে চাইলে?
কন্ট্যাক্ট করতে চাইলে তোমাকে করলেই আমার বের।
ও আচ্ছা ঠিক আছে, সবাই খালাদের সাথে যদি কন্ট্যাক্ট করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করতে পারবেন, সমস্যা নাই। যে কোনো কাজ আপনারা খালার মাধ্যমে করাইতে পারবেন, আর যদি বলেন যে আমার মাধ্যমে করাবেন অবশ্যই করাইতে পারবেন। খালাদের নিখুঁত কাজ,
তোমারও ফোন দিলেই হইব, তোমার সাথে যোগাযোগ করলেই পারো।
খালাদের হাতের কাজ হচ্ছে খুবই নিখুঁত, খুব সুন্দর। যতই যে আমাদের বাংলাদেশের যত ইভেন্ট আছে আমাদের মাধ্যমে আমরা সেল দিয়ে থাকি। এই যে আরেক খালা বানাচ্ছে, প্রায় গাঁথা শেষ। সেই সকাল ভোর 4টা থেকে শুরু করছে, এখন বাজে হচ্ছে আপনার 8টা। আর অল্প কিছুক্ষণের মধ্যে খালাদের কাজ শেষ হয়ে যাবে। এটা আজকে আমার কাজ ছিল, ইভেন্টের করা হচ্ছে, প্রায় শেষ পর্যায়ে। এই যে এগুলা সব কমপ্লিট। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ভালোবাসা দিবেন, বেল বাটনে টিপে রাখবেন, যে কোনো ভিডিও আপনারা আপনাদের মাধ্যমে চলে যাবে আমার মাধ্যমে। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
এই দেখতে পাচ্ছেন এখন গাড়িতে ফুল আসছে, ওই যে গোলাপ ফুল, এই টাটকা গোলাপ ফুল আসছে এইমাত্র, লাল গোলাপ, এই গোলাপগুলো এইমাত্র আসলো। দেখেন গোলাপগুলা কত সুন্দর, লাল টকটকে। যে কোনো কাঁচা ফুলের আইটেম পেয়ে যাবেন। এই যে ফুল আসছে, এই যে ফুল চলে আসছে, এই যে পলিথিন থেকে নামানো হচ্ছে টাটকা ফুল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।